আমরা দুনিয়ার মধ্যে আছি, আমরা মনে করি আমরা মরব না, আমরা সবাই জানি আমরা মারা যাব, আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, কিন্তু কেউ একবারের জন্যেও ভাবি না যে দুনিয়া থেকে আমরা বিদায় নেব, এই দুনিয়ার মধ্যে আছি আমরা কি করার জন্য আছি, কি কারণে আছি। আমাদের যে এই দুনিয়ার মধ্যে একটা আমাদের অস্তিত্ব রয়েছে, এই অস্তিত্বটা যে আছে, এটার অস্তিত্ব রাখার জন্য যে একটা স্রষ্টা লাগে, একটা মালিক লাগে। আপনি একটা কাজ করতেছেন, দেখবেন এই কাজটা যে আপনি করতেছেন, এই কাজ করার মালিক হলো আপনি। আপনি যদি কাজ না করেন তাহলে আপনার ওই কাজটা হবে না। যেরূপ আপনি একটা গাড়ি তৈরি করেছেন, ওই গাড়িটার হলো মালিক আপনি, আপনি খোদা, আপনি স্রষ্টা, ওই গাড়িটাকে আপনি তৈরি করেছেন। কিন্তু একবারের জন্য কি ভাবেন না যে আমাদের এত বড় একটা শরীর, এত সুন্দর একটা শরীর, যে শরীরের মধ্যে দুইটা হাত আছে, যেই শরীরের মধ্যে একটা নাক আছে, যে শরীরের মধ্যে দুইটা চোখ আছে, যেই শরীরের মধ্যে একটা মুখ আছে, যেই শরীরের মধ্যে কত দামি একটা কপাল আছে, এই সমস্ত জিনিসগুলো যে সৃষ্টি করেছেন, তিনি কি একটা স্রষ্টা থাকতে পারে না? তিনি কি একজন রব নাই? তিনি কি একজন খলিক নাই? তিনি কি একজন কারিগর নাই? এই এত সুন্দরভাবে তৈরি করেছেন, তিনি তো একজন কেউ আছেন। আমরা গাড়ি তৈরি করলে, আমরা প্লেন তৈরি করলে, আমরা ইত্যাদি জিনিস তৈরি করলে আমরা মনে করি যে আমাদের নিয়ন্ত্রণে সেই জিনিসটা চলুক, ঠিক কি না? কিন্তু একবারের জন্যে কি ভাবি না, একবারের জন্যেও কি অন্তরের মধ্যে এটা ফিলিংসটা জাগাই না আমরা যে আমাদের রব, আমাদের খলিক, আমাদের মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রবও তো চান যে আমরা সেই রবের নিয়ন্ত্রণে চলি, সেই রবের নিয়মে মেনে চলি। আল্লাহ বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দারা, তোমরা শোনো শোনো, আমি তোমাদেরকে শুধুই মাত্র ইবাদত করার জন্য পাঠিয়েছি, শুধুই মাত্র ইবাদত করার জন্য পাঠিয়েছি। তাই বলে আল্লাহ বলেননি যে তোমরা শুধু আমার ইবাদতই করো, খাওয়া দাওয়া বাদ দিয়ে, সমস্ত কিছু বাদ দিয়ে তোমরা শুধু ইবাদতই করো। বান্দারে, তোকে আল্লাহ এই আয়াত থেকে এটাই বোঝাতে চাচ্ছে যে বান্দা আমার, তুমি শোনো শোনো, আমার ইবাদত করার জন্যই তোমাকে পাঠিয়েছি, তার জন্য তুমি জানা করিও না, তার জন্য তুমি ব্যভিচার করিও না, তার জন্য তুমি সুদ খেও না, তার জন্য তুমি মানুষের প্রতি জুলুম, অত্যাচার, অন্যায় করিও না। বান্দারে, যেগুলো হারাম করেছি সেগুলো করিও না, আর আমার যেগুলো নিয়ম যেগুলো দিয়েছি, সেগুলো ফরজ করেছি, যেগুলো করতে বলেছি সেগুলো করো, তাহলে আমার হুকুম আদেশ পালন করা হবে। তাহলে এগুলো যদি আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে এই দুনিয়ার মধ্যে কল্যাণ দান করবেন এবং মৃত্যুর পরেও আমাদের জীবনটাকে সুন্দর থেকে।